আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণ একটা পেশা load and unload worker, যেটাকে আরবিতে বলে থাকি আমিল তাহমিল ওয়া তানজিল। এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, এই পেশাতেও আসার জন্য আমাদের স্কিল অর্জন করে আসতে হবে। এই পেশাতেও আসার জন্য আমাদের দক্ষতা অর্জন করে আসতে হবে। বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, Takamul ওয়েবসাইটে আমি আজকেই প্রবেশ করে এটার প্রমাণ পেয়েছি। অকুপেশনের জায়গায় load and unload worker কিন্তু চলে এসেছে। তার মানে যদি আপনি এই লোডিং আনলোডিং পেশাতেও আপনি আসেন, তাহলে আপনি দক্ষ কিনা এটা যাচাই করেই আপনাকে আসতে হবে। যদি আপনি দক্ষ থাকেন, সেই দক্ষতার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে আপনি পাশ করবেন, তারপর একটা সার্টিফিকেট পাবেন। সেই সার্টিফিকেট থাকলেই আপনি সৌদি আরবের ভিসা পাবেন। এখন এটা এমন একটা পরীক্ষা যেটা লিখিত হবে আবার প্র্যাকটিক্যালও হবে। যেমন ধরেন আপনি যে load unload করতে পারেন, আপনার মাথায় 50 কেজির একটা বস্তা তুলে দিয়ে বলবে যে এটা গাড়িতে তোলো, গাড়ি থেকে নামাও, যদি আপনি পারেন তাহলে ওকে। বিষয়টা হাস্যকর হলেও এটাই কিন্তু বাস্তব। আমার এটাতেও কোনো আপত্তি নেই, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে আমরা আসব। কিন্তু এই যে লিখিত পরীক্ষা হবে, এমনও বাংলাদেশি ব্যক্তি আছে যারা কলমটাও জীবনও ধরেনি, তারা কিভাবে লিখিত পরীক্ষা দিবে? আপনারাই বলেন, তারা কিভাবে এই লিখিত পরীক্ষায় পাশ করবে? এখন তাদের জন্য কি সৌদি আরবটা বন্ধ হয়ে যাবে? তারা কি সৌদি আরবে আসবে না? তাদেরও কিন্তু আসতে হবে। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে এই load unload পেশা হচ্ছে একটা আনস্কিল্ড, অর্থাৎ অদক্ষ একটা ক্যাটাগরি। এটার জন্য কোনো দক্ষতা অর্জন করতে হয় না। আর সৌদি আরবের তাকামুলটা কি? টেকনিক্যাল ট্রেডের আন্ডারে যেগুলো পড়ে, যেমন ধরেন আমরা ইলেকট্রিশিয়ান, আমরা প্লাম্বার, আমরা ওয়েল্ডার, এগুলো কিন্তু মূলত স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের আন্ডারে পড়ে। এখন আপনার কোনো স্কিলই নেই, আপনি সাধারণ একজন ওয়ার্কার, আপনি লোডিং আনলোডিং করে থাকেন, এটা কিন্তু স্কিলের আন্ডারে পড়তেছে না। এখন এটার জন্য যদি আমাদের সার্টিফিকেট অর্জন করতে হয়, তাহলে আমরা কতটা ভোগান্তির শিকার হতে পারি? অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই load unload পেশায় আদৌ কি সার্টিফিকেট লাগবে কিনা, এটার সঠিক সিদ্ধান্ত এখনো আসেনি। তবে আমি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে দেখি, Takamul ওয়েবসাইটের ভিতরে, সেখানে কিন্তু স্পষ্ট অকুপেশন পেশার স্থানে load and unload worker অপশনটা কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে বা চালু করা হয়েছে। তার মানে এটার জন্য আমাদের স্কিল পরীক্ষা দিতে হবে।
এখন আমার প্রশ্ন জাগতেছে, প্র্যাকটিক্যাল কোনো সমস্যা নেই, কারণ এই কাজটা আমরা পারি, আমরা জন্মসূত্রেই আমরা একটা বস্তা একটা গাড়িতে তুলতেও পারবো, নামাতেও পারবো, এখানে কোনো প্রবলেম নেই। কিন্তু লিখিত পরীক্ষা যে দিব, এই লিখিত পরীক্ষাটা কিভাবে হবে, আমরা কিভাবে দিব? আর এই লিখিত পরীক্ষা তারাই দিতে পারবে যারা কলম ধরেছে, যারা শিক্ষিত, যারা লেখাপড়া জানে। যারা অশিক্ষিত, সোজা কথায় যারা কখনো কলমটি ধরেনি, তারা কিভাবে লিখিত পরীক্ষাটা দিবে আমার মাথায় খেলতেছে না। ওকে, এখন যাই হোক, কিছু করার নেই। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, অলরেডি ভিসা নিতেছেন, যদি আপনার স্কিল পরীক্ষা দেওয়া লাগে, আপনি যদি load unload পেশাতে আসেন, তাহলে আপনারও স্কিল পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষা দিয়ে আপনি সার্টিফিকেট অর্জন করলেই আপনি সৌদি আরবের ভিসা পাবেন, আপনি load unload পেশা হন বা অন্য কোনো পেশা হন। তবে অনেকেই জানতে চাচ্ছেন যে ক্লিনার পেশা যেটা, অফিস ক্লিনার, এটার কি অলরেডি সার্টিফিকেটের প্রয়োজন হবে কিনা বা এটা কি ওয়েবসাইটে আসছে কিনা। তো আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে অফিস ক্লিনার এটার এখনো এখানে অ্যাড হয়নি। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি অফিস ক্লিনারের হয়তোবা লাগবে না। তবে এম্বাসি থেকে এবং বিভিন্ন এজেন্সি থেকে আমরা যে তথ্যটা পেয়েছি সেখানে বলা হচ্ছে অফিস ক্লিনার এটারও লাগবে, কিন্তু তাকামুলে এখনো অ্যাড করা হয়নি। যদি তাকামুলে অ্যাড হয় নেক্সট টাইম আপনাদেরকে সেটাও জানিয়ে দিব। ওকে, ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যাদের সার্টিফিকেটের প্রয়োজন তারা দালাল না ধরে সুন্দরভাবে আপনার এজেন্সির মাধ্যমে সঠিক নিয়মে আপনি সার্টিফিকেটটা অর্জন করার ট্রাই করবেন। এতে আপনি ভোগান্তির শিকার হবেন না, আপনার অর্থেরও অপচয় হবে না। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।